প্রিয় দর্শক, কেমন আছেন? লিসবনের মাতৃমনিষ থেকে মিডিয়া টেলিভিশনের পক্ষ থেকে আমি এনামুল আছি আপনাদের সাথে। প্রিয় লিসবনবাসী, আপনারা সবাই অবগত আছেন আজকে একটা দিন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শঙ্কার দিন গেছে পর্তুগাল প্রবাসীদের জন্য। বিশেষ করে আজকে রুয়াদো বেনফার্মাসু সহ মাতৃমনিস, লার্গো ইতেন্দে সব জায়গায় পুলিশের যে সাঁড়াশি অভিযান ছিল, চেকিং ছিল, হঠাৎ করেই এই পুরা অভিযানটি কেন পরিচালনা করা হয়েছিল? আমরা সর্বশেষ তথ্য অনুযায়ী যে সংবাদটি জানতে পেরেছি, তাদের কাছে ইনফরমেশন ছিল যে এখানে ড্রাগ বিক্রি হয়, এখানে অবৈধ লোক আছে এবং অস্ত্র বহনকারী আছে। তাদেরকে ধরার জন্যই মূলত আজকে এই অভিযানটি ছিল।
কেন এমন হলো? যদি আপনি প্রশ্ন করেন নিজেকে আসলে কেন এমন হলো, আমাদের বেনফরমোসো রোডে এমন হওয়ার কথা না, তাহলে হয়তো অনেকে বলতে পারেন আসলে এখানে বড় ধরনের কিছু একটা হচ্ছে কিনা। আবার কেউ বলতে পারে হয়তো নর্মালি তাদের চেক আপ, যেহেতু ডিসেম্বর মাস, যেহেতু বড়দিন সামনে, ক্রিসমাস, নিউ ইয়ার, এজন্য হয়তো তারা ইমিগ্রেন্ট বান্ধব এরিয়াগুলোতে এরকম করছে। আসলে এরকম কিছু না। আপনারা হয়তো জানেন না যে তাদের কাছে অনেক রিপোর্ট আছে, তাদের কাছে এমনও রিপোর্ট আছে যে যারা আসলে ড্রাগ বিজনেসের সাথেও জড়িত। বাঙালিরা যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করছি, লুবে পড়ে যেন আল্লাহর ওয়াস্তে এরকম কোনো সিচুয়েশনে না পড়েন, যে এমন লোভ লালসা যেন আপনাদের সামনে না আসে। কারণ এখানে যারা পানের ব্যবসা করছে এদের কাছে এই লোভ লালসা আসবেই, যে অনেক আছে ব্ল্যাক পিপুল, ব্যাড পিপুল যারা ড্রাগ বিজনেস করে, বলতে পারে যে তোমার তুমি এটা বিক্রি করো, তুমি এরকম পাইবা ওইরকম পাইবা। তো এগুলা থেকে আপনারা বেঁচে থাকতে হবে। আমরা প্রুভ করতে হবে যে আমরা বাঙালিরা এখানে ব্যবসা বাণিজ্য করছি, আসলে এসব খারাপ যে দিকগুলো আছে ওইসব নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করিও না, ওইসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই। তাহলে দেখবেন একসময় আমরা ক্লিন থাকবো, বেনফরমোসে এইরকম ধরনের আর কোনো অভিযান হবে না ইনশাল্লাহ।
আমার বসবাসের কারণে সরাসরি এরকম দৃশ্য আমার চোখে আর পড়ে নাই। সারা রোড যতজন পাবলিক এসেছে তাদের পকেট, হাত, মোবাইল, ডকুমেন্টস চেক করছে।